আমাদের হাতে এখন স্পার্ক প্লাগ আছে এবং ফিলার গেজ আছে। আমরা ইঞ্জিন থেকে যখন স্পার্ক প্লাগটা নিব এবং কোনো প্রবলেম দেখা দিলে যে ঠিকমতো আমাদের কি বলে স্পার্ক হচ্ছে কিনা, যদি প্রবলেম দেখা দেয় তাহলে আমরা স্পার্ক প্লাগ খুলে ফেলবো। খুলে ফেলে এটার আমরা টাইমিং অ্যাডজাস্টমেন্ট করব। এখন আমাদের এর জন্য ফিলার গেজ নিতে হবে। এখন ম্যানুয়াল অনুযায়ী দেখা যাবে এখানে যে সেন্টার হচ্ছে, এটা হচ্ছে, একটু পজ করেন তো। আমাদের ম্যানুয়াল অনুযায়ী যে সেন্টার ইলেকট্রোড, এই যে আমরা সেন্টারে দেখতে পাচ্ছি না উঁচু জায়গা, সেন্টারে দেখা যায় এই যে অংশটা, এই যে এটাকে বলা হয় এই যে আমাদের একদম সেন্টার বরাবর সেন্টার ইলেকট্রোড।
হ্যাঁ, দেখা যায়। সেন্টার
আর এটাতে যে বাঁকা অংশ দেখতে পাচ্ছি এটাকে বলা হয় গ্রাউন্ড ইলেকট্রোড। অ্যান্ড গ্রাউন্ড ইলেকট্রোডের মাঝখানে একটু ফাঁকা জায়গা দেখা যায়, দেখা যায় ভিডিওতে দেখা যায়,
হ্যাঁ। হ্যাঁ, দেখা যায়, দেখা যায়। হ্যাঁ, হ্যাঁ, দেখা যায়।
দেখা যায়। এখন ম্যানুয়াল অনুযায়ী যদি কম বেশি হয় তাহলে আমাদের এটার ঠিক করতে হবে, এটা ক্লিয়ারেন্সটা ঠিক করতে হবে। এই জন্য আমাদের ফিলার গেজ নিতে হবে। ফিলার গেজ অনুযায়ী যদি আমাদের ম্যানুয়াল অনুযায়ী 1 মিলি অথবা 1.5 মিলি থাকে ম্যানুয়াল অনুযায়ী, বা 9.9 মিলি থাকে, তাহলে ওটা আমাদের দেখতে হবে, এভাবে ঠিক করতে হবে। যদি দেখি যে এটা বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে, তখন এটা দিয়ে আমরা চার দিব, হ্যাঁ, এখানে ঢুকাইয়া এদিকে চার দিব, তাহলে একটু বেড়ে যাবে। আর যদি এটা দেখি যে বেড়ে গেছে, তখন আমরা এভাবে রেখে হালকা, দেখা যায়, হালকা বাড়ি দিব, হাতুড়ি দিয়ে বা যেটা দিয়ে হালকা বাড়ি দিয়ে আবার অ্যাডজাস্ট করে দেখব যে অ্যাডজাস্ট হচ্ছে কিনা।
হুম।
যদি হয়ে যায় তাহলে এটা হচ্ছে স্পার্ক প্লাগ টাইমিং অ্যাডজাস্টমেন্ট। এভাবে আমরা স্পার্ক প্লাগের টাইমিংটা অ্যাডজাস্ট করে থাকি। ওকে।